ম্যাম, আমি 3 মাস লেট্রোজ 2.5 খেয়েছি, 10 দিন HCG 5000 injection নিয়েছি, কনসিভ হয়নি। আমার AMH 2। হাজব্যান্ডের সিমেনের report ejaculate volume 2 ml, concentration 103, total sperm number 206, pH 7.6, যেটা একদমই নর্মাল রিপোর্ট আছে। এখন কি করণীয় আছে বলুন ম্যাম। কম বয়স থাকলে, 28 বছরের কম থাকলে আমরা 6 মাস ডিম তৈরি হওয়ার ওষুধ খেতে বলি, কিন্তু আমরা যদি দেখি আপনার AMHটা হচ্ছে 2, মানে এটা একটু বর্ডার লাইন লেভেলে আছে। তো আপনার আলট্রাসাউন্ডে যদি ডিম্বাশয়ের ডিম সংখ্যা যেটা ফলিকুলার কাউন্ট সেটা ঠিক থাকে, আপনি আরও কিছু মাস চেষ্টা করতে পারেন। আর একটা জিনিস আমি যেটা দেখছি যে আপনি আপনার টিউবস খোলা আছে নাকি সেই রিপোর্টটা বলেননি। যদি আপনার টিউব টেস্ট না হয়ে থাকে তাহলে এখন আপনি আপনার টিউব টেস্টটা করিয়ে নিন। এটা দু মাধ্যমে হয়, একটা এক্স রের মাধ্যমে যেটাকে আমরা বলছি HSG, আর একটা আলট্রাসাউন্ডের মাধ্যমে যেটাকে আমরা বলছি SSG। দুটোর মধ্যে পার্থক্য এইটাই যে যেটা আলট্রাসাউন্ড মাধ্যমে হয় বা SSG is less painful than HSG। Tube test না হলে অবশ্যই টিউব টেস্টটা করিয়ে নেবেন।